এই পুজোটার উদ্বোধন করতে এসেছিলেন শুভেন্দু অধিকারী, সাথে অর্জুন সিংহ এসেছিলেন। তো এটা এখানকার অন্যতম বড় বাজেটের একটা পুজো। দেখি এটা কাকিনাড়ার 10 নম্বর গলি, এটা হচ্ছে কাকিনাড়ার শীতলা মন্দির, 10 নম্বর গলি। তো এই পুজোটা এখানকার নামকরা পুজোগুলোর মধ্যে একটা। সত্যিই তাই, প্যান্ডেলটা খুবই সুন্দর করেছে, স্পেশালি লাইটিং এফেক্টস। মানে এটা সত্যি কথাই যে মুম্বাইয়ের পর সব থেকে বেশি গণেশ পুজো বোধহয় কাকিনাড়াতেই হয় ইন্ডিয়ার মধ্যে। অসাধারণ প্যান্ডেলটা এবং তার সাথে ঠাকুরের প্রতিমাটা দেখার মতো। ম্যাক্সিমামটাই করেছে বেতের এবং তার সাথে মাদুর কাঠি, এই দুটো কম্বিনেশন করে চালচিত্রটা আর তার সাথে প্রতিমাটা দেখবার মতো।
ভিডিও শুরু থেকেই বুঝতে পেরেছেন আজ চলে গেছিলাম গণেশ পুজো দেখতে। 2025-এর গণেশ পুজো হচ্ছে বছর 27শে আগস্ট, তার একদিন আগে 26 তারিখ চলে গেছিলাম কাকিনাড়াতে। বলা ভালো, ভারতবর্ষের মুম্বাইয়ের পর সব থেকে বেশি সংখ্যায় গণেশ পুজো হয়ে থাকে এই কাকিনাড়াতেই। তো এই প্রথমবার গেছিলাম কাকিনাড়ায় গণেশ পুজোর দেখতে। দেখতে থাকুন পুরো ভিডিওটা। Stay tuned on Explore with Suman.
তো আজকে আমি চলে এসেছি কাকিনাড়াতে। কাকিনাড়াতে গণেশ পুজো বড় করে হয়ে থাকে। ওয়েস্ট বেঙ্গলের কলকাতা শহরতলির মধ্যে সব থেকে বড় যে কটা গণেশ পুজো হয়ে থাকে তার মধ্যে একটি হচ্ছে কাকিনাড়াতে। এখানে বেশ কয়েক বছর ধরেই চলে আসছে গণেশ পুজো। তো বলা ভালো যে ব্লগিং করার সুবাদে আমি আস্তে আস্তে জানতে পারছি যে কার্তিক পুজোর জন্য বাঁশবেড়িয়া যেমন ফেমাস, ঠিক সেরকমই আরো বেশ কিছু জায়গা রয়েছে। যেমন বিশ্বকর্মা পুজো একটা অফ টাইমে হয় জানুয়ারির দিক করে, সেটা হয়ে থাকে বেগমপুরে, যেটা এবছর যাওয়ার ইচ্ছা আছে 2026-এ। সেরকমই এখানে হচ্ছে এই গণেশ পুজো। কাকিনাড়ার গণেশ পুজো নাকি খুব ফেমাস, বেশ বড় বাজেটের পুজো হয়ে থাকে। যে পুজোটা পড়ছে একদম স্টার্টিং এ কাকিনাড়া স্টেশন থেকে যেটা আগে পড়ছে সেটা হলো কাকিনাড়া ইয়ং জেম অ্যাসোসিয়েশন। এদের পুজোটা এবছর 10 বছরে পড়েছে। প্যান্ডেলটা বেশ বড় করেছে এবং সাথে দেখতে পাচ্ছি যে এখানে মেলার একটা ব্যবস্থা করা হয়েছে, যদিও এখনো পর্যন্ত সেই অর্থে এখানে মেলা শুরু হয়নি, দোকানপাট সাজানো গোছানোর কাজ চলছে। এটা হচ্ছে প্যান্ডেলটা। প্যান্ডেলটা বেশ ভালো করেছে, নো ডাউট লাইটিং এফেক্টস। আর রাত্রিবেলা আসার আমার এটাই উদ্দেশ্য ছিল যে আমি প্যান্ডেলের লাইটিং বা আশপাশটা ভালো করে কভার করতে পারবো। অনেকেই দিনের বেলায় আসে ঠিকই। তো গণেশ পুজো উপলক্ষে কাকিনাড়া বেশ সেজে উঠেছে। এখানে অনেকগুলো রাইডসের ব্যবস্থা চলছে। মেবি এখানে 10 দিন মতো নাকি মেলা থাকবে, যেটা শুরু হবে আগামীকাল থেকে, অর্থাৎ 27শে আগস্ট থেকে। আর এপাশে একটা ওয়াটার বডি রয়েছে, বেশ সুন্দর। এখনো এই যে ওপেন হয়নি, যেহেতু এটা হবে আজকেই মেবি।
এখনো ফিনিশিং টাচের কাজ চলছে।
রাখা হয় না, টি টেবিলটা রাখা হয়, ডাইনিং না টি টেবিল যেখানে।
ঠাকুরটা অসাধারণ করেছে, এখনো ফিনিশিং টাচের কাজ চলছে। ভেতরটা ফোম কেটে একটা ইন্টেরিয়র করার চেষ্টা করা হয়েছে। ওই পুজোটা দেখার পর আমি চলে এসেছি আরেকটা পুজো, সামনে মোড়ের মাথা থেকে আরেকটা পুজো সোজা চলে গেলে ডান দিকে পড়ছে। এখান থেকেই পরপর পুজোগুলো স্টার্ট হবে। তো এই পুজোটা কনসেপ্ট হচ্ছে, বোঝাই যাচ্ছে, আদিযোগী বানিয়েছে, আদিযোগীর আদলে প্যান্ডেলটা বানানো হয়েছে। ভেতরে যাওয়া যাক, দেখা যাক কি বানিয়েছে। পুজোটা কারা করছে, নাম কি আছে?
বাচ্চা বালক সঙ্গে।
কত বছরের পুজোটা?
এটা তো অনেক দিন হয়ে গেছে,
কদিন থাকবে?
রোববার সোমবারে উঠে যাবে।
সোমবার পর্যন্ত এইখানে প্রতিমা থাকবে। তো অসাধারণ প্যান্ডেলটা এবং তার সাথে ঠাকুরের প্রতিমাটা দেখার মতো। ম্যাক্সিমামটাই করেছে বেতের এবং তার সাথে মাদুর কাঠি, এই দুটো কম্বিনেশন করে চালচিত্রটা আর তার সাথে প্রতিমাটা দেখবার মতো। এরপর আমি ওই কাটাপুকুর থেকে যে রাস্তাটা সোজা চলে এসছে সেটা দিয়ে যাচ্ছি এখন kankinara সিনেমা হল বলে একটি জায়গা রয়েছে, সেখান থেকে পরপর বাজার রোডের দিকে ঠাকুরগুলো পড়বে। তো এখানে একটা সুন্দর ছোট্ট মিষ্টি কিউট একটা গনু দাদাকে দেখতে পেলাম, মানে খুবই মিষ্টি যাকে বলে প্রতিমা।
এই মিষ্টি গণেশকে দেখার পর আমি সোজা চলে যেতে থাকি সিনেমা হলের মোড়ের দিকে। সেখান থেকে ডান দিক দিয়ে আবার ইউটার্ন মেরেই পাশে একটা গলি চলে গেছে, ওইদিকে চলে যাই। তো কাকিনাড়াতে প্রচুর গলি গালা রয়েছে, মানে প্রচুর, আপনাকে জিজ্ঞেস করে করে যেতে হবে। এমনিতেই তো নাম্বার ওয়াইজ গলি রয়েছে যেটা মেন রোডে গিয়ে মিশছে। আবার এটা ছাড়াও ভেতরে ভেতরে অজস্র গলি আছে। তাই সিনেমা হল দিয়ে এই যে দেখছেন জাস্ট এদিকে এসে ইউটার্ন মেরে ডান দিকে গলিতে ঢুকে গেলাম। এখান দিয়ে সোজা যেতে থাকলে এদিকেও পরপর পুজো থাকবে। তো সত্যি মানতে হবে যে কাকিনাড়ায় কিছু পুজো হয়।
এরপর আমি এসেছি মানিকপুরকার রাজা, এটা ওই ঠাকুরটা ক্রস করে সোজা সোজা গেলেই পড়বে। তো আমি যেটা বুঝতে পারলাম যে এখানে অলিতে গলিতে পুজো হয়, মানে মুম্বাইয়ের পর সব থেকে বেশি এই ভাদ্র মাসে যে গণেশ পুজোটা হয়ে থাকে সব থেকে বেশি হয়ে থাকে এই কাকিনাড়াতে। মানে এতকালে আমি জানতাম না, এখন আমি জানতে পারছি যেখানে এত দুর্গাপুজোর মতোই গণেশ পুজো হয়ে থাকে। মানে এখানে দুর্গাপুজোর সংখ্যাটাও যথেষ্টই, তবে গণেশ পুজোর সংখ্যাটাই সর্বাধিক।
27 তারিখে পুজো হলো, 26 তারিখে গিয়ে দেখি তখনও মানিকপুর রাজার যে প্যান্ডেলে প্রতিমা আসেনি, তখনও ইন্টেরিয়রের কাজ চলছে। এরপর সামনে মানিকপুর রাজা ক্রস করে সামনের দিকে এগোলে আর একটা পুজো পড়বে, এটাও বেশ বড় পুজোই। এবছর ওদের বাজেট প্রায় 3 লাখ মতো, তাতে প্রতিমা এসে গেছে। প্যান্ডেলের শেষ মোমেন্টের ফিনিশিং টাচের কাজ চলছে। খুবই সুন্দর প্রতিমাটি এবং ভেতরে দেখলাম স্প্রে পেন্টের কাজ চলছে। সময় নিয়ে তারা অনেকে মিলে কাজটি করছে। এখানে প্রতিমা দেখবার মতো এবং ভেতরটাও অসাধারণ করছে। আজ থেকে যারা যাবেন তারা রবিবার পর্যন্ত এই জায়গার পুরো একেবারে জমজমাট একটা এনভায়রনমেন্ট অ্যাম্বিয়েন্স পাবেন ডিউ টু গণেশ পুজো। এরপর এখান থেকে বেরিয়ে আবার আমি মেন রোডে গিয়ে উঠি এবং সেখানে বেশ কয়েকটা পুজো পরপর থাকে, যার মধ্যে অন্যতম হলো এখানকার আরেকটি নামকরা পুজো। তো সেখানে তখনও ভেতরে কাজ চলছে। এদের কনসেপ্ট করেছিল হচ্ছে অমরনাথ, তো বাইরে তখনও অমরনাথের কাজ চলছে, ভেতরে ঠাকুর এসে গেছে, যদিও সেটি মুখ ঢাকা রয়েছে। তো মোটামুটি প্যান্ডেলের ভেতরটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে, খুব সুন্দর করেছে এই প্যান্ডেলটিও। এরপর আমি চলে যাই এখানকার অন্যতম আকর্ষণ যেটা, সেটা হচ্ছে
এই পুজোটার উদ্বোধন করতে এসেছিলেন শুভেন্দু অধিকারী, সাথে অর্জুন সিংহ এসেছিলেন। তো এটা এখানকার অন্যতম বড় বাজেটের একটা পুজো, দেখেই বোঝা যায়।
এটা হচ্ছে গোটা কাকিনাড়ার যে প্রথম 4-5টি পুজো হচ্ছে, যেমন কাটাপুকুর আছে, লাল ক্লাব আছে, ইউথ অ্যাসোসিয়েশন আছে, আলুপট্টির পুজো আছে, তারপরে হচ্ছে ইউথ জেমস অ্যাসোসিয়েশন। এই বছর এই পুজোটির উদ্বোধনে এসেছিলেন শুভেন্দু অধিকারী, সাথে ছিলেন অর্জুন সিং। তো এর বাজেটও অনেক বেশি, ভেতরটাও মানে কম জায়গার মধ্যে এত সুন্দর করে সাজিয়েছে এবং একমাত্র এটাই যারা পুরো কমপ্লিট করে দিয়েছে। উদ্বোধন হয়ে গেছে মানে পুরো কমপ্লিট হয়ে গেছে, ভেতরটা অসাধারণ করেছে।
Just wow.
हमें कुछ नहीं निकालते हैं, हम कुछ नहीं निकालते हैं, निकल जाता है, निकालते निकाल लेंगे भाई हम लोग।
তো এই পুজোটা ছিল ইউথ ফেডারেশনের, এটা এখানকার অন্যতম বড় পুজো। তো এরপর আমি যাচ্ছি কাছারি রোডের দিকে। কাছারি রোডের যে মেন পয়েন্ট, সেখান থেকে এবার আরো বেশ কটা ঠাকুর থাকবে। তো যা বুঝলাম এখানে অলিতে গলিতে প্রচুর পুজো হয়ে থাকে, প্রচুর।
এটা মানতেই হবে যে কাকিনাড়াতে মানুষজন নিজেদের সামর্থ্য অনুযায়ী ছোট বড় অনেক পুজো, মানে বাচ্চারা পর্যন্ত সেই সরস্বতী পুজোর মতো ছোট ছোট পুজো প্রচুর করে, আশেপাশে প্রচুর পুজো হয়। এর মধ্যে একটি অন্যতম হলো কাটাপুকুরের মেলার পাশাপাশি এইদিকে হচ্ছে লাল গুলমা বাগ পুজো। এটা একটা ছোট মাঠ আছে, সেখানের মধ্যে পুজোটা হচ্ছে, তার সাথে মেলা বসেছে, ঠাকুর প্রায় এসে গেছে এবং তার সাজসজ্জার কাজও প্রায় কমপ্লিটের মুখে। এই প্যান্ডেলটিও বেশ সুন্দর করেছে। এই প্যান্ডেলের কনসেপ্ট আমি গত বছর বেশ কয়েকটা জায়গায় রাসের মেলা, কার্তিক পুজোর মেলা, বিভিন্ন জায়গায় দেখেছি। সরস্বতী পুজো মেলা তো দেখেছিলাম মগরাতে। ওই একই প্যান্ডেলের কনসেপ্ট এখানে করেছে, দেখলাম এই লাল গুলমা বাগে। তো তখনও কাজ চলছে, লাইটিং এফেক্টস এর কাজ চলছে।
পুজো বেসিক্যালি 27 তারিখে এখানে হবে।
মানে চতুর্থী পড়ে গেছে ঠিকই, বাট এখনো কাজ চলছে।
এরপর আমি এখান থেকে মেন রোডে উঠে পড়ি এবং সেখান থেকে বাঁ দিকে অর্থাৎ ভাটপাড়া পৌরসভার দিকে না গিয়ে উল্টো দিকে একটা রাস্তা আছে, স্টেশন দিকে নয়, আর একটা যাওয়া যায় গঙ্গার ধারের দিকে, সেই দিকে আমি যেতে থাকি। তো সেই বরাবর যদি সোজা যাই তাহলে ওই অবধি দেখলাম 10 নম্বর গলি বা শীতলা মাতা গলি অবধি পুজোগুলো থাকে, বড় বড় পুজোগুলোর মধ্যে। এখানে একটা মোড়ের মাথায় আছে দেখলাম কালী ঠাকুরের মন্দির, তার লাগোয়া বেশ কয়েকটা পুজো হচ্ছে এবং এখানে কাকিনাড়া বাজার আছে। বলা চলে এটা কলকাতার বড় বাজারের একটা মিনি ভার্সন। নেই বলে কোনো জিনিস নেই, দেখলাম সব রয়েছে, সব কিছু বাকি নেই, সব রয়েছে। ওষুধের পাইকারি বাজার থেকে আরম্ভ করে এনিথিং আপনি এখানে পেয়ে যাবেন, স্পোর্টস মার্কেট সবকিছু আছে। তার মধ্যে একটি হচ্ছে 9 নম্বর গলি। 9 নম্বর গলিতে এরকম একটা সরু গলির মধ্যে পুজোটা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। তারা আবার সিঁড়ি করেছে লোহার, সেই সিঁড়ি ভেঙে আমাদেরকে উঠতে হবে। এই যে সিঁড়ি ভেঙে উঠতে হবে, তখনও ঠাকুর আসেনি, তো আমি জাস্ট এই সামনেটা গিয়ে ঘুরে চলে আসি। মানে খুবই ন্যারো প্যাসেজের মধ্যে পুজোটা। এরপর যাই কাকিনাড়া বাজারের সমিতির যে গণেশ পুজো হয় সেখানে, তার জন্য দেখলাম একটা আলাদা দালান মতো বা জায়গা রয়েছে। এই যে ঠাকুরটি করেছে, খুবই সুন্দর ঠাকুরটা এবং দেখবার মতো, চোখ জুড়িয়ে যায়।
গণেশ ঠাকুরের সাথে বাকিরা রয়েছেন, খুবই সুন্দর যাকে বলে। একদিকে শিব ঠাকুর রয়েছেন, একদিকে কার্তিক রয়েছেন, লক্ষ্মী সরস্বতী রয়েছে। অনবদ্য মূর্তিটি, জাস্ট অনবদ্য। কাকিনাড়ার 10 নম্বর গলি, এটা হচ্ছে কাকিনাড়ার শীতলা মন্দির, 10 নম্বর গলি, মানে অ্যাকচুয়ালি 8 নম্বর, 9 নম্বর, 10 নম্বর এরকম অনেকগুলো পরপর গলি পড়ছে। তো এই পুজোটা এখানকার নামকরা পুজোগুলোর মধ্যে একটা, সত্যিই তাই। প্যান্ডেলটা খুবই সুন্দর করেছে, স্পেশালি লাইটিং এফেক্টস। এটা কমপ্লিট হয়ে গেছে এবং প্রতিমা এসে গেছে। যা বুঝলাম এখানে প্রচুর ঠাকুর হয়, প্রচুর ঠাকুর। মানে এটা সত্যি কথাই যে মুম্বাইয়ের পর সব থেকে বেশি গণেশ পুজো বোধহয় কাকিনাড়াতেই হয় ইন্ডিয়ার মধ্যে।
এটা হচ্ছে 10 নম্বর গলির যে শীতলা মাতা মন্দির, তার পাশেই তো এই পুজোটি হচ্ছে। তো এই হলো শীতলা মন্দিরটি, খুবই সুন্দর। সারা বছর নিত্য পুজো হয় এবং বিশেষ দিনগুলোতে এখানে যারা উপোস করেন তারা পুজো দিয়ে যান। খুবই জাগ্রত শুনলাম মন্দির। তো এই করেই আমি মোটামুটি 26 তারিখ গিয়ে এই কাকিনাড়ার আমার গণেশ দর্শন কমপ্লিট করি।
সো আজকের মতো কাকিনাড়াতে গণেশ পুজো যতটা সম্ভব তোলার চেষ্টা করেছি। বেসিক্যালি আজকে চতুর্থী পড়ে গেছে, বাট যেহেতু চতুর্থী দুদিন এক্সিস্ট করছে সেই জন্য 27 তারিখ পুজো হবে সব জায়গাতে। তো আমি আজকে এখানে এসে যেটা বুঝলাম যে সত্যি কথাই যে মুম্বাইয়ের পর সব থেকে বেশি ভারতে যদি গণেশ পুজো কোথাও হয়ে থাকে তো সেটা ভাদ্র মাসের রেসপেক্টে বলছি কাকিনাড়াতেই হয়।
আর এখানে মানে দুপা হাঁটলেই পুজো, এবং সেখানে ফিনিশিং টাচ চলছে এখন, লাস্ট মোমেন্টে প্যান্ডেলের কাজ চলছে, কোনো কোনো জায়গায় এখনো ঠাকুর আসেনি। যারা 27 তারিখ থেকে 1 তারিখের মধ্যে আসতে পারবেন। তো যেটা বুঝলাম যে 27 তারিখ থেকে 1 তারিখ পর্যন্ত এখানে মেলা এবং প্রচুর অনুষ্ঠান থাকে, কিছু সোশ্যাল ওয়ার্কও থাকে। তো সেই হিসেবে দেখতে গেলে এখানে পুজো খুব জমজমাট ভাবে হয়। তো যারা আসতে চান, ঘুরতে চান, তারা আসুন। আমি ভেবেছিলাম যে হয়তো আজকে আসলে 27 তারিখ না ভেবে ভেবেছি যে হয়তো ঠিক আছে 26 তারিখেই হয়তো হয়ে যাবে, বাট এখন এসে দেখলাম যে এখানে পুজোটা 27 তারিখই হচ্ছে। 27 তারিখ আসলে হয়তো আরো বেশি পুজো দেখা যেত, বেশি প্রতিমা দর্শন করা যেত, বাট ভিড়টাও প্রচুর হতো, ভিড় প্রচুর হতো। এখানে যেটা বুঝলাম যে এখানে গণেশ পুজো মানে বিশাল ক্রেজ, গলিতে গলিতে পুজো হয়, প্রচুর পুজো হয়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখতে থাকুন এক্সপ্লোর উইথ সুমন। আর যে কেউ এসে দেখে যেতে পারেন কাকিনাড়াতে। এটা জাস্ট নৈহাটির আগের স্টেশন, তো এমন কিছু প্রবলেম হবে না। শিয়ালদা নৈহাটি ধরুন, যে কোনো শান্তিপুর হোক, কৃষ্ণনগর হোক, যে কোনো লোকাল ধরে চলে আসুন এখানে। জাস্ট ওয়াকিং ডিস্টেন্সে পায়ে হেঁটে হেঁটে ঘুরে নিন। ম্যাক্সিমাম ঠাকুরগুলোই আছে 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে, 1 নম্বরের দিকে নামবেন, নেমে চলে যাবেন, দেখবেন, দেখে 2 ঘন্টা 3 ঘন্টা লাগবে ম্যাক্সিমাম। কালকে পুজো আছে, কালকে দিন হয়তো একটু বেশি ভিড় হবে, তবে পুজো চলবে 1 তারিখ অবধি, মানে প্রতিমা দর্শন করা যাবে 1 তারিখ পর্যন্ত।